আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য কি নিয়ে আসলাম? খাজানা নিয়ে আসলাম, একদম ঈদ কালেকশন, খুব সুন্দর চিকেন কারি কালেকশন। প্রতিটা ড্রেস খুলে দেখাবো, চারটা কালার নিতে পারবেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সারা বাংলাদেশ। এগুলো তিন হাজার বত্রিশশো প্লাসের ড্রেস আজকে দিয়ে দিব কত দিয়ে, শুধু দেখে নেবেন। তো দেখেন খুব চমৎকার একটা ডিজাইন, একদম খুব সুন্দর একটা পাইটটা দেখেন সেই লেভেলের। আর এগুলা হবে একদম খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাচ্ছে। দেখেন এটা হলো খুব সুন্দর একটা পেস্ট কালার, পেস্টটা দেখেন এত সুন্দর পেস্ট বলার বাইরে। জামাটা কিন্তু অল ওভার কাজ, নিচে দেখেন দামানটা দেখেন খুব সুন্দর, এগুলো অরিজিনাল কালেকশন আমরা দেখাচ্ছি। আর পুরোটা জামাতে কিন্তু অল ওভার কাজ থাকবে, খুব সুন্দর অল ওভার কাজ থাকবে। আর ড্রেসগুলা মাশাআল্লাহ, সালোয়ারটা দেখেন একদম ম্যাচিং থাকবে, হাই কোয়ালিটির ড্রেস, খুব সুন্দর ড্রেস। ওনারা দেখেন চমৎকার, খুব সুন্দর চমৎকার ড্রেস। ইনশাআল্লাহ প্রতিটা ড্রেসে ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেস আমরা দেখাচ্ছি। তো ঘরে বসে যদি এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যান আমাদের কাছ থেকে, তাহলে তো কোনো কথাই নাই। একদম প্রাইসটা দিয়ে দিব আজকে, মাথা নষ্ট করার মতো একটা প্রাইস দিয়ে দিব। আর তিন হাজার বত্রিশশো প্লাসের ড্রেস দেখেন কত দিয়ে দিচ্ছি, খুব চমৎকার। দেখেন আরেকটা ড্রেস, এটা দেখেন বিস্কিট কালার, খুব সুন্দর গোল্ডেন বিস্কিটের ভিতরে খুবই সুন্দর একটা ড্রেস। আহ ওফ খাজানা খাজানা, সে লেভেলের খাজানা, খুব সুন্দর বিস্কিটের ভিতরে এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি। খুবই সুন্দর একটা কালার, দেখেন খুব সুন্দর এই ড্রেসটা আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এটা চারটা কালার, চারটা কালারে কিন্তু একদম হাই কোয়ালিটি ফুল। আর ড্রেস সুন্দর চারটা কালার আমরা হোলসেল প্রাইজে পাবেন সারা বাংলাদেশে, একদম quality full hundred percent chicken curry dress, ভালো লাগার মতো খুব সুন্দর ড্রেস। ঘরে বসে সুন্দর একটা ড্রেস আপনারা নিয়ে নিতে পারবেন। তো যাদের যাদের লাগবে আপনারা স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। খুব চমৎকার আরও একটা কালার, পেঁয়াজ কালার, দেখেন এত সুন্দর একটা কালার। তো আমরা এই ড্রেস, চারটা ড্রেস আমরা হোলসেল প্রাইস আজকে যাবে তিন হাজার বত্রিশশো প্রাইস, একদম মাত্র আঠারোশো পঞ্চাশ। সবাই ঠিক শুনছেন, মাত্র আঠারোশো পঞ্চাশে এত সুন্দর চিকেন কারি প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেস আমরা দিয়ে দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে একটু দ্রুত ইনবক্স করতে হবে, আর দেরি হলে একদম মিস করবেন না, মিস করা যাবে না। একদম ফ্রি সাইজ, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। যে কোনো পার্টিতে এত সুন্দর ড্রেসগুলো পরে যেতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ। ঘরে বসে এত সুন্দর ড্রেস যদি পেয়ে যান তাহলে তার কোনো কথাই নাই। সারা বাংলাদেশ আপনাদেরকে আমরা হোম ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। চমৎকার আর একটা কালার দেখেন, খুব সুন্দর একদম খাকি কালার, একদম স্কিন কালার। এগুলো কিন্তু কালারের রাজা, এগুলো হলো একদম কালারের জন্য, এগুলো একদম সেরা কালেকশন, সেরা dress, qualityful dress, hundred percent ধামাকা ড্রেস, ভালো লাগার মতো ড্রেস। এত সুন্দর ভালো লাগার ড্রেস আপনারা কেউ মিস করবেন না। আমি বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাইস পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ। আমাদেরকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।